ডিমওয়ালা মুরগি দিয়ে মানকচু দিয়ে রান্না করব। মুরগিটা খুব সুন্দর, চর্বি চামড়াগুলো কি সুন্দর। আমি হলুদ দিয়ে পুড়িয়ে নিয়েছি, গা আগুনে পুড়িয়ে নিয়েছি। দেখি ভিতরে ডিম আছে কিনা। শক্ত, অনেকগুলো ডিম। ডিমওয়ালা মুরগি মানকচু দিয়ে খুব মজা লাগবে। কি সুন্দর অনেকগুলো ডিম। ডিমের নাড়ি, এটা খুব মজা লাগে রান্না করলে। এই যে মুরগির সাথে আমার খুব পছন্দ ডিমের নাড়ি। এই যে চর্বি, যে পরিমাণ চর্বি হয়েছে, অনেক সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন মুরগিটা সুন্দর। এই যে মুরগিটা রান্না করব, এই জন্য পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে ভাজা। এখন কাঁচা ঝাল শুকনো ঝাল একসঙ্গে বেটে নিয়েছি। রসুন, আদা, জিরা, ধনিয়া একসঙ্গে বাটা। এই প্রেশার কুকারটা ইন্ডাকশানে খুব সুন্দর হয় রান্না, এই জন্য এটাতে করছি। নতুন প্রেশার কুকার আমি ভেলোর থেকে নিয়ে আসছি, সুদূর ভেলোর থেকে। খুব সুন্দর প্রেশার কুকারটা। লবণ, হলুদ কষাই নেই। তারপর মুরগিটাতে অনেক চর্বি, এই জন্য আমি তেল কম দিয়েছি, সরিষার তেল। ঠিক আছে, তেজপাতা দিলাম দুইটা, আমার মনে ছিল না। মাংসটা খুব সুন্দর মাংস।
এবার এই যে মাংসটা কষানো হচ্ছে, আর একটু কষানো হয়ে গেলে তখন কচু দিয়ে দেবো। কচু মুরগিটা কষানো শেষ, এখন কচুটা দিয়ে দিলাম, মান কচু। বছর আগে লাগিয়েছি কচু, সেই কচুর বংশধর এখনো খাচ্ছি। 20-22 বছর হয়ে গেছে, 22 বছর আগে লাগানো। কচুটা খুবই ভালো, আমাদের সবার মুরগি দিয়ে কচু খুব পছন্দ, এই জন্য ডিমওয়ালা মুরগি দিয়ে রান্না করছি। কচু তৈলাক্ত জিনিস দিয়ে বেশি ভালো লাগে রান্না করলে। এই যে ডিম আর কলিজাটুকু উঠে রাখছিলাম সেটা দিয়ে দিলাম, আর গরম পানি দিয়ে দিলাম। পানি সবটুকু লাগবে বাস। ডিমটা একটা সাইড করে দেই একটু। লাগিয়ে দিলাম বাস।
হুম।
আসুরা, আমার ফোন কি করলি?
হুম।
মাছে নিবি, ব্রাজে নিবি, বুঝছিস?
Lexi. Lexi.
এই যে পেঁয়াজ দিয়েছি তেলে, পেঁয়াজটা একটু ভেজে নেব। মাছের ঘিলু রান্না করবো। এই যে চিংড়ি মাছের মগজ, মুরগি, শক্ত মুরগির মাংস রান্না হচ্ছে। আর এই যে চিংড়ি মাছের মগজটা রান্না করবো, স্পেশাল মগজ, নিজেদের ফ্যাক্টরির মগজ। একটু ভাজা ভাজা হয়েছে, এখন মশলাটা দিয়ে দেবো। আদা, রসুন, শুকনো ঝাল, কাঁচা ঝাল একসঙ্গে, জিরা, ধনিয়া একসঙ্গে বাটা। লবণ, সামান্য একটু ঝালের গুঁড়া। এদিকে প্রেশার কুকারটা একটা সিটি দিয়েছে বাস। হ্যাঁ, এই যে ঘিলুটা দিয়ে দিলাম, পরিষ্কার করা আমাদের বন্ধুর ফ্যাক্টরির ঘিলু, সুন্দর করে পরিষ্কার করা আছে, কোনো চিন্তা নেই। এই মগজটা গলতে শুরু করেছে, বাবা কি সুন্দর হয়েছে কালার, অনেকগুলো মগজ টকটকে একেবারে। এই যে ঘিলো রান্নাটা কমপ্লিট, শুধু একটু গরম মশলার গুঁড়া দিয়ে নামিয়ে নেব বাস। এদিকে মুরগিটা হয়ে গেছে, একটু পরে খুলবো। এই যে মাংসটা হয়ে গেছে, দুইটা সিটি দিয়ে নামিয়েছিলাম, এখন গরম মশলার গুঁড়ি দিয়ে অফ করে দেবো বাস, শেষ। আল্লাহ হাফেজ, আমার রান্না শেষ, সবাই ভালো থাকবেন।